আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়ায় যুবদলের বিক্ষোভ। সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ব্রাহ্মণবাড়িয়া বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে জেলা জাতীয়তাবাদী যুবদল। বৃহস্পতিবার বিকেলে জেলা পরিষদ মার্কেট প্রাঙ্গণ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে এক সংক্ষিপ্ত সমাবেশ করেছে। সমাবেশে ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের সভাপতি শামীম মোল্লার সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা যুবদলের সাধারণ সম্পাদক ইয়াছিন মাহমুদ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, জামাত শিবির বাংলাদেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করা শুরু করেছে। এই দেশের প্রত্যেকটি জায়গায় বিভিন্ন ধরনের অপকর্ম চালিয়ে যাচ্ছে। সেজন্য বক্তারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আগামী ফেব্রুয়ারি নির্বাচন দিয়ে বাংলাদেশের মানুষের ভোটার অধিকার ফিরিয়ে দেওয়ার দাবি জানান। বিক্ষোভ মিছিল ও সমাবেশে জেলাসহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে বিপুল সংখ্যক নেতাকর্মীরা মিছিল নিয়ে অংশ নেয়।
জনগণের যে আশা, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। তাই জনগণের ভোটের অধিকার ফিরে আনার লক্ষ্যে এদেশে সন্ত্রাস, চাঁদাবাজ বন্ধ করার প্রতিবাদে এবং ৭১-এর পরাজিত শক্তি জামাত ইসলামের ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনাদেরকে সোচ্চার থাকার আহ্বান জানিয়ে।
বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবিকে অবমাননা করায় এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে কটূক্তি করায় প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের ডাকে সারা দেশব্যাপী যে কর্মসূচি দিয়েছেন, তারই ধারাবাহিকতায় ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল শেষে আপনারা অতি শীঘ্রই ফেব্রুয়ারির নির্বাচন দেন, কারণ কোন নির্বাচিত সরকার ছাড়া দেশ পরিচালনা করা সম্ভব না। তাই আমি বলছি, আপনি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেন, নির্বাচন দিয়ে সম্মান নিয়ে আপনারা বিদায় নেন। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন জামাত শিবির এবং আওয়ামী লীগের দোসররা সারা বাংলাদেশে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, জুলুম শুরু করেছে। সেইগুলো বন্ধ করতে হলে আমাদেরকে সবাই চোখ কান খোলা রাখতে হবে এবং কেউ যদি কোনো অপকর্ম করেন আর আমরা জেলা যুবদল প্রমাণ পাই, তাহলে সঙ্গে সঙ্গে সাংগঠনিকভাবে তার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে।
এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, এই দেশের 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, উনি স্পষ্টভাবে বলেছেন, আমার দলে কোনো সন্ত্রাসের ঠাঁই নাই, যদি কেউ সন্ত্রাসী করে তাহলে তার ব্যাপারে সাংগঠনিক ব্যবস্থা নিতে। তা আমি আশা করব যে উপজেলার নেতৃবৃন্দ, জেলার নেতৃবৃন্দ, পৌর সদর থানার নেতৃবৃন্দ, আপনারা পরিবর্তন হয়ে যান, আপনাদের ব্যাপারে যেন আমাদের কাছে কোনো রিপোর্ট না আসে, সেই উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের।